আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। প্রতিটি মানুষকে আল্লাহ পাক রিজেক নির্ধারণ করে দিয়েছে। আপনি চাইলে এক লোকমা বেশিও খেতে পারবেন না, আবার এক লোকমা কমও খাবেন না।
জি ভাই।
প্রত্যেকটা মানুষকে আল্লাহ পাক তার রহমতের দ্বারা তার রিজেকটা লিখে রাখছে। আজকে সুজন ভাইয়ের সাথে আমার পরিচয়টা হওয়ার কারণ হচ্ছে মোবাইল সার্ভিসিং এর ব্যাপারে।
জি ভাই, যে এই ফোনটা আমি রনি ভাইয়ের কাছে
এই ফোনটা যখন ওনার নষ্ট হয়, উনি বেশ কিছু জায়গায় দেখায়। তো এক পর্যায়ে ওনার হচ্ছে বোন জামাই, উনি হচ্ছে আমার ঠিকানা দেয় এবং আমার কাছে যাওয়ার পরে আলহামদুলিল্লাহ ওনার মোবাইলটা ঠিক হয়েছে। কিন্তু এই ফোনটা ঠিক করার পরে উনি যখন বাসায় আসছে, বাসায় আসার পরে ওনার ফ্যামিলিকে যখন বলছে যে ফোনটা আমি ঠিক করে নিয়ে আসছি সিরাজগঞ্জ থেকে রনি ভাইয়ের কাছ থেকে, কেউ বিশ্বাসই করতে চায় নাই যে এই ফোনটা ঠিক হবে।
মাত্র ২০ মিনিটের ভিতরে ফোনটা ঠিক করে দেয় রনি ভাই। জি, জি। জি, জি।
তো বিষয়টা হলো যে প্রত্যেকটা মানুষকে আল্লাহ পাক মেধা এক একজনকে এক এক রকম দিছে। হয়তোবা এই ফোনটি অন্য যারা দেখছেন বা সুজন ভাই যাদেরকে দেখাইছেন, তারা হয়তোবা এই ফোনটি কাজ করার মতো যে জ্ঞান বা এক্সপিরিয়েন্স এটা ছিল না, এই জন্য হয়তোবা এই ফোনটি তারা মেরামত করতে পারে না।
এক্সপেরিয়েন্স নাই।
তো আল্লাহ পাক আমাকে এই ফোনটি ঠিক করার মতো সেই জ্ঞান দিয়েছেন, আমি হয়তোবা এটা ঠিক করতে পেরেছি। এই হচ্ছে বিষয়। তো এখন আমি সুজন ভাইয়ের গল্প শুনবো। সুজন ভাই যে উদ্যোগ নিছে, এই যে একটা মানে বড়ই বাগান করছে ভাই, বিশ্বাস করবেন না, এখানে যখন আমি প্রথমে আসলাম, আসার পরে দেখে আমার অন্তরটা একদম জুড়ে গেছে যে একটা মানুষ যদি সে মন থেকে আল্লাহ পাকের কাছে, আল্লাহ মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন, তার কাছে যদি চায়, সে যেটা চায় সেটাই পাবে। তবে বান্দার জন্য যেটা ভালো, বান্দার জন্য যেটা হচ্ছে শ্রেয়, যে সবচাইতে উত্তম, সেটাই আল্লাহ পাক মানুষকে দিয়ে থাকেন। তো সুজন ভাইকে এই যে একটা রহমতের যে জায়গাটা আমি দেখতে পাচ্ছি, আল্লাহ পাকের একটা বিশেষ রহমত।
জি, আল্লাহ তাআলার একদম।
তো সুজন ভাই, আসলে আপনার শুরুটা কিভাবে হয়েছে জীবনে বলেন?
জি। আচ্ছা ভাই, আমার শুরুটা হচ্ছে মানে আমি পড়াশোনা করি। এখন হচ্ছে বিএ সেকেন্ড ইয়ারে পড়াশোনা করতেছি।
আচ্ছা আচ্ছা,
এখন বিষয়টা হচ্ছে কি, আমি যখন মানে আমার বাবা হচ্ছে কৃষিকাজ করে।
কৃষিকাজ করে,
মানে আমি ১ বছর আগেও আমি জমিতে গিয়েও দেখতাম না। মানে আমার মা বলতো যে একটু এগিয়ে যাও জমিতে, যে তোমার বাবা কি করে এখনো আসে না, দেখে আসো, যে মানে দুপুরে এখনো ভাত খায়নি, একটু এগিয়ে যাও।
এটা দেখে আসো।
তখনও যাইতাম না। আর যখন আমি মানে আমার পরিবারের বিষয়টা মানে আমার বিশেষ করে আমার দাদুর, আমার বাবারা হচ্ছে ৫ ভাই। মানে শুধু আমার বাবা কৃষিকাজ করে আর সবাই হচ্ছে চাকরি করে, বিজনেস করে, এই বিষয়গুলো। তো আপনার পরে মানে একদিন হচ্ছে হঠাৎ করে সামিউল স্যারের ভিডিওটা আমার সামনে আসে, বিশেষ করে ইউটিউবে, এগ্রন যেটা। পরে আমি ওটা ফলো করি। পরে মালচিং পদ্ধতিতে যেটা মানে আধুনিক পদ্ধতিতে চাষাবাদ।
মালচিং পদ্ধতি, মানে হ্যাঁ হ্যাঁ, প্লাস্টিকের দ্বারা, প্লাস্টিক কাপড় দ্বারা, যাতে ঘাসগুলো না হয়, আমার সারটা কম লাগে।
জি, জি, ওটা হচ্ছে বিশেষ এক ধরনের পলি দিয়ে বেড সিস্টেম। জি, জি। জি, ওইটা হচ্ছে আমি মাত্র ১০ শতক জমিতে মানে মালচিং পদ্ধতিতে, সেটা জমিটা হচ্ছে ওই পাশে, যদি সময় থাকে আপনাকে নিয়ে যাব। মানে ওখানে আমি মাত্র ১০ শতক জমিতে এগ্রোয়ানের নাগাফায়ার মরিচ করি।
মরিচ
জি, মরিচ। তখন আমি মানে মাত্র ৪৫ দিন থেকে বিক্রি শুরু করি। মানে হচ্ছে ১০ শতক জমি থেকে।
মানে লাগানোর শুরু থেকে 45 দিনে থেকে আপনি হারভেস্ট করেন
জি, জি, হারভেস্ট শুরু করি। আপনার হচ্ছে চারাগুলো ছিল কোকোপিটের, মানে একদম শেড নেট পলি হাউসের ভিতরে চারাগুলো করা।
কোকোপিটের,
ওখান থেকে চারা এনে আপনার হচ্ছে আমি রোপণ করি। এরপর জি, জি, একদম সুস্থ সবল, মানে খুবই সুন্দর চারা।
একদম সবল চারা ছিল আর কি, সুস্থ সবল।
আপনার যখন আমি রোপণ করি, মানে শীতের সময় ছিল, আমি নভেম্বরে চারাটা রোপণ করি। তখন সবাই বলতো যে শীতের সময় তো চারা বাড়বে না। তখন মানে অনেকে আবার বলতো যে যেহেতু এটা মেডিসিন, আমাদের মনে হয় যে এটা মনে হয় মেডিসিন আছে এই পলিতে। মানে আপনার যখন চারার বয়স 3 দিন হলো তখন থেকে মানে চারার যে গ্রোথ মাশাআল্লাহ, মানে চারাগুলি এত সুন্দর হতো একদম বট গাছের মতো। পরে মানে আমার বুক পর্যন্ত মানে আপনার গাছগুলো হয়েছিল একদম বট গাছের মতো।
গাছগুলো হয়েছে মানে একদম নিচ থেকে উপর পর্যন্ত আপনার হচ্ছে মরিচগুলা ধরছিল আর কি।
আমার ফোনে ছবি আছে। জি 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 জি, একদম প্রতি গাছে আপনার হচ্ছে 5 থেকে 6 কেজি মরিচ, মানে এই পরিমাণ ফলন আল্লাহ তাআলা আমাকে দিয়েছিল। পরে ওই জমি থেকে আমি আপনার প্রতি 10 দিন পর পর 10 মণ করে মরিচ হারভেস্ট করছি।
মাশাআল্লাহ। প্রতি 10 দিন পর পর
জি জি, প্রতি 10 দিন পর পর। আমার হচ্ছে মানে যারা আমার মরিচ উঠাইছে, বিশেষ করে আমি টিউশনি করাইতো আমার ছাত্ররা ছিল।
ছাত্ররা, মানে আপনার কর্মচারীও নেওয়া লাগে নাই নিজের,
জি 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 জি, আমার ছাত্রদের দিয়ে মানে ওদের একটু মানে সদা কিনে দিলে হয়ে যাচ্ছে, বা একটু টাকা দিলাম।
বুঝতে পারছি এটা স্যারের প্রতি ভালোবাসা।
জি জি, ওরা হারভেস্ট করে দিত। আপনার হচ্ছে 10 শতক জমিতে মানে 6 মাস গাছটা টিকেছিল, 50 মণ প্লাস আমি মরিচ বিক্রি করছি মাত্র 10 শতক জমিতে।
আলহামদুলিল্লাহ।
এরপর আল্লাহ রহমতে আমার প্ল্যান আছে সামনে বছর হচ্ছে সর্বনিম্ন মানে সবজি থাকবে 3 বিঘা, আর এটা তো ফল থাকবেই 2 বিঘা।
মানে বড়ইটা তো আলাদা থাকবে।
জি জি, এটা থাকবেই। আর সবজির উপর আমার টার্গেটটা বেশি।
সবজির ভিতরে আপনি হচ্ছে মরিচটা প্রথমে করছেন, বেগুন করছেন, বেগুনে মোটামুটি ভালো ফলন ছিল।
জি জি, আমি মরিচ করছি, বেগুন করছি, এটার এক্সপিরিয়েন্সটা। জি জি, আলহামদুলিল্লাহ।
মানে আপনি প্রত্যেকটা জিনিস হচ্ছে পরামর্শ করে, যেহেতু আপনি একজন
জি জি, মানে মোট কথা হচ্ছে ভাই, আমি যখন করি একটা প্রজেক্ট সবাই দেখতে আসে, এলাকার সবাই আসবে, এটা মিস নাই।
ভালো লাগে, মানে এখান থেকে একটা আমি যারা আমাদের মতো বয়সী আছেন, ধরেন আমি হয়তো সুজন ভাই থেকে বয়সে বড় হব, তো সুজন ভাইয়ের বয়স 21 থেকে 22 বছর, তো এরকম একটা বয়সের লোক আপনার এই যে একটা উদ্যোগ নিয়েছে, উনি কিন্তু একজন উদ্যোক্তা।
জি জি, আর পরামর্শের জন্য তো আসবে, এটা মিস নাই। জি জি, দেখি ভাই।
উনি চাইলেই লেখাপড়ার পাশাপাশি বা লেখাপড়া শেষ করে উনি আরেকটু সময় নিয়ে আরেকটু লেখাপড়া করবে, করে তারপর একটা চাকরি করবে, এরকম একটা মানে ব্যাপার নিয়ে সে চলতো। বাট উনি দেখেন লেখাপড়ার পাশাপাশি যে উদ্যোগ নিছে, এইটা মানে একটা বিশাল ব্যাপার।
জি ভাইয়া।
এরকম উদ্যোগ যদি আমি আপনি যারা আমাদের মতো বয়সী যুবক ভাইরা আছেন, তারা যদি এ ধরনের উদ্যোগ নেন লেখাপড়ার পাশাপাশি, আপনাকে ভবিষ্যতে কারো জায়গায় চাকরি করতে হবে না, বরঞ্চ আপনি কাউকে চাকরি দেওয়ার মতো জীবন তৈরি করতে পারবেন ইনশাআল্লাহ তাআলা।
জি ভাইয়া। জি
আমি সুজন ভাইকে বলবো, যদি আপনার অন্য আপনার মতো বয়সী যারা আছে তাদেরকে পরামর্শ দেওয়ার মতো কিছু থাকে সেটা বলতে পারেন।
জি ভাই। হ্যাঁ ভাই, আরেকটি বিষয় আমি বলবো, সেখানে হচ্ছে আমি আমি শুরুতেই আপনাকে বলেছিলাম যে বাবাকে আমার মানে মোট কথা আমার উদ্দেশ্য ছিল নর্মাল কৃষি করতো, ধান করতো, পাট করতো, ভুট্টা, এগুলোই।
মানে আধুনিক কৃষিতে উৎসাহ দিতেন আপনি,
মানে জি জি, মানে একটু আধুনিক কৃষিতে, মানে হচ্ছে ধান পাটে কি হয় আপনার ভুট্টাতে আপনার খরচটা বেশি হয়, লাভ মানে মোট কথা একদম লেভেল হয়ে যায়।
কম হয়
মানে আমরা সারা বছর যে ঘরের ধান খাই এটাই হচ্ছে লাভ।
মানে এটাই লাভ। আর হচ্ছে পরিশ্রম করলেন সুস্থ থাকলেন, এটাই, কারণ পরিশ্রম করলে তো সুস্থ থাকা যায়, সুস্থ থাকলেন।
জি জি, এটাই। এছাড়া মানে এক্সট্রা কোনো টাকা আসতো না আমাদের পরিবারে।
কিন্তু এখানে আপনি যখনই আপনি
আমার টার্গেটটা ছিল কি ভাইয়া, মানে বছর শেষে মানে সব খরচ বাদ দিয়ে একটা অঙ্কের টাকা থাকবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ,
আর আমি সাপোর্ট দিচ্ছি। আর আমার বাবা সবসময় বলতো
কিন্তু আপনি হচ্ছে এখানে উদ্যোগ নিচ্ছেন যে আমি আধুনিক কৃষি করব, যেমন এই যে বড়ই, মরিচ, তারপরে টমেটো, শসা, গাজর, মানে আপনার হচ্ছে লাউ, এই যে আধুনিক কৃষি সচরাচর আমাদের এই যে উত্তরবঙ্গে সিরাজগঞ্জ এবং বগুড়া, এখানে কিন্তু এই আধুনিক কৃষিগুলা মানে খুবই কম, তুলনামূলক কম।
জি জি, আধুনিক কৃষি, বাইরের দেশের প্রজেক্ট। জি, জি। জি, মানে জি, জি। জি, জি। জি। জি, জি ভাই।
3 সিজন ধান করে, ধানে অবশ্যই লাভ আছে, এগুলা মুরব্বী যারা তারা বলতে পারবে, আমরা জানি না।
জি। জি, জি।
তবে আমরা আধুনিক ছেলেপেলেরা যারা যেটা জানি সেটা হচ্ছে যে আধুনিকটা হচ্ছে কেমন, যে ধরেন মালচিং পদ্ধতি, তারপরে গাছগুলোকে সুস্থ রাখার জন্য বিভিন্ন সময় বিভিন্ন পরিচর্যা, এগুলা করে।
জি, জি। আরেকটা বিষয় ভাই, কৃষি হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় একটা সেক্টর।
হ্যাঁ,
সেখানে এক্সপেরিয়েন্স লাগবে, প্লাস হচ্ছে ট্রেনিংটা লাগবেই।
ট্রেনিংটা লাগবে মাস্ট,
শুরুতে ট্রেনিং লাগবে, এরপর হচ্ছে নিজের এক্সপেরিয়েন্স মানে ম্যানেজমেন্টটা, মানে আমি কিভাবে
ম্যানেজমেন্টটা। মানে এখানে দেখেন, লক্ষ্য করেন, প্রত্যেকটা বড়ই গাছে মানে এক একটা ডালে মানে সর্বনিম্ন মানে সমান পরিমাণ, সর্বনিম্নে এদিকে ধরেন, এদিকে ধরেন, মানে এক একটা ডালে সর্বপরিমাণ মানে কি পরিমাণ যে ধরছে, 6টা 7টা 10টা 20টা 25টা, মানে মানে এটাকে এটা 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 দেখলেই এদিকে ধরেন, এটা এদিকে ধরেন, এটা দেখলেই বোঝা যায় যে সুজন ভাই এখানে কি পরিমাণ পরিচর্যা করছে।
সমান পরিমাণ ধরে আছে। জি, জি ভাই, একটু এদিকে ধরেন, মানে আমি দেখাচ্ছি। জি ভাই, এগুলো এখানে এখানে একটু।
মানে খুবই একটা ভালো লাগার জায়গায় আমি আসছিলাম, আল্লাহ পাক নিয়ে আসছিল।
জি।
এই মোবাইল সার্ভিসিং এর কাজ করি, এই কাজের পাশাপাশি মোবাইল যখন মেরামত করে দেই, অনেক কাস্টমার ভাই আছেন, তাদের জীবনের গল্পগুলো আমাকে বলেন, তখন আমার মন চায় যে দেশের যেখানেই হোক আমি গিয়ে তার সাথে দেখা করব। তো সেই ধারাবাহিকতায় আজকে আসলে সুজন ভাইয়ের এখানে আসছিলাম, ওনার এই আধুনিক কৃষি শিল্প বা এই কৃষি বাণিজ্যটা দেখার ইচ্ছা ছিল, আসছিলাম, খুবই ভালো লাগছে। যারা সুজন ভাইয়ের মতো, জি বলেন বলেন,
আর একটা বিষয় আমি একটু ইয়ে করবো, বলবো আমি। আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে আমি শুরুতে আপনাকে বলেছিলাম যে বাবাকে সাপোর্ট দেওয়া। এখন আমি বাবাকে বলতেছি আচ্ছা এই প্রজেক্টগুলো যে আমি করতেছি, মানে এটা করব, কন্টিনিউ করব নাকি আমি বাইরে চলে যাব বা শহরে।
মানে বুঝতে পারছি,
বিশেষ করে এখনো আমার অনেকগুলো অ্যাপ্লাই করা আছে জব সেক্টরেও।
মানে অন্য কোনো জব সেক্টরে
জি জি। মানে আমার পরিবার সাপোর্ট দিত না এই জন্য, মানে একটু বাইরে থাকলে কি হয়, একটু পরিপাটি থাকা যায়, এইটাই, আর কিছু না। মানে এখানে আপনার রোদ বৃষ্টিতে কাজ করা লাগে, যে এখানে স্বাধীনতা ভাই।
কিন্তু এখানে রোদ বৃষ্টিতে কাজ করলে ওই যে আমাদের দেশের মাটি সোনার চেয়েও খাঁটি, তার প্রমাণ হলো সুজন ভাই।
জি। জি ভাই, আরেকটা বিষয় হচ্ছে আমার আঙ্কেলরা বা আমার পরিবার এখনো বলে যে চাকরি করতে হবে। তা আমি বলেছি যে আমার অনার্সটা কমপ্লিট হোক, মানে 4 বছর তো কমপ্লিট হওয়ার পর আপনার হচ্ছে আমি চলে যাব যদি এখানে। আর এখানে আমার মেইন উদ্দেশ্য হচ্ছে আমার বাবাকে সাপোর্ট দেওয়া, মেইন উদ্দেশ্য মানে আধুনিক কৃষিতে নিয়ে যাওয়া।
বাবাকে সাপোর্ট দিবেন, যতদিন বেঁচে আছে তাকে আপনি সাপোর্ট দিবেন এবং তাকেও চাচ্ছেন আপনি আধুনিক কৃষিতে,
যে এরপর মানে ভাই আমি বলবো না কখনো যে আমি কৃষিকাজ করব, মানে আমার বাবা এবং পরিবার আমাকে বলবে, এরকম আমার টার্গেট।
যে দরকার নাই তোমার অন্য কোথাও যাওয়ার দরকার নাই, তুমি এইখানে লেগে থাকো, তুমি আধুনিক কৃষি করো।
জি জি। জি ভাই। জি, মানে সবাই আমাকে ধরে রাখবে, এরকম আমার টার্গেট ইনশাল্লাহ।
মানে মানে আপনি এখনো ওইটা নিয়ে আছেন যে যাতে আমাকে আর কেউ বলে না যে তুমি জবের জন্য ট্রাই করো।
জি জি। চলে যাও। জি জি। আর আরেকটি বিষয় হচ্ছে আপনি বললেন যে মানে আমার বয়সের যারা আছে সবাই সবাই জব করে, বিশেষ করে যারা একটু গ্রামে আছে মানে বেকার, যারা পড়াশোনা শেষ করে শুরু করবে, সবজি প্রজেক্টে আপনার লাভটা বেশি, খরচ বেশি, পরিশ্রম বেশি, লাভটাও বেশি।
বুঝতে পারছি, লাভটা বেশি, রাইট, অল্প সময়ের মধ্যে হয়ে যাচ্ছে।
মানে আপনার 6 মাসের একটা প্রজেক্ট করলে দেখা যায় এক বিঘা জমিতে 50 থেকে 60 হাজার টাকা খরচ হবে, বিশেষ করে মরিচটা।
মানে মরিচ, বেগুন যেগুলো হাই ভ্যালু ক্রপ, উচ্চ মূল্যের ফসল, এগুলো করলে আপনার হচ্ছে 50 থেকে 60 হাজার টাকা খরচ হবে।
হুম হুম হুম
আগাম যদি আমরা করতে পারি 5 থেকে 6 লক্ষ টাকা পর্যন্ত বিক্রি করা যায়।
মাশাআল্লাহ, অনেক ব্যাপার।
এটা হচ্ছে আমি বলবো যে বিশেষ করে এগ্রোয়ানের আমি সবচেয়ে বেশি ইয়া করবো, মানে বিশেষ করে সাইমুল স্যার যে যে ভিডিও দেখে, এরপর আমি ট্রেনিংও করেছি এগ্রোয়ানে সাইমুল স্যারের কাছে, যে বগুড়াতে 40তম ব্যাচে প্রশিক্ষণ করছি।
মানে হচ্ছে ওনাদের ভিডিও দেখেন, ওনাদের পরামর্শ নেন বগুড়াতে গিয়ে, বগুড়াতে।
এরপর আমার প্রজেক্টগুলো করা, আল্লাহর রহমতে ফলন তো দেখতে পাচ্ছেন।
তার মানে প্রত্যেকটা
আর আরেকটা বিষয় হচ্ছে যে আসবে আমার সেক্টরে, মানে পরামর্শ এবং অভিজ্ঞতা ছাড়া যেন কেউ কৃষিতে না আসে, অবশ্যই হবে।
তাহলে লস হয়ে যাবে,
আর আরেকটা বিষয় মানে যদি জেনে আসে তাহলে বুঝতে পারবে যে একটা প্রবলেম হয়ে গেল, আমি বুঝতে পারবো যে এই প্রবলেম হবে, সলভ করা একদম সহজ।
মানে সলিউশনটা যেন থাকে।
আর আমি জি জি সলিউশনটা যেন মানে আমার কাছে থাকে। আর যখন একটা প্রবলেম হয়ে যাবে, মানে বিশেষ করে জি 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 এটা তখন লস আসবে।
আমি কোনো পদক্ষেপ না নিতে পারলে আমি তো লসের ভিতরে পড়ে যাব। তখন কি হবে, ওই যুবকের মনটা ভেঙে যাবে, পরবর্তী সময় নতুন কোনো উদ্যোগ সে নেওয়ার মতো আর মন মানসিকতা থাকবে না।
জি জি যে জি বিজনেস সেক্টর হোক আর কৃষি সেক্টর হোক আর জব সেক্টর হোক, যেখানেই যে যাবে সেখানে এক্সপেরিয়েন্স আর হচ্ছে জেনে বুঝে যেন আসে।
জেনে বুঝে অবশ্যই
মানে হঠাৎ করে আমার ফলনটা দেখে একজন বাগান করবে বা একজন আমার মালচিং পদ্ধতি দেখে সবজি প্রজেক্ট করবে।
না, এরকম না। তাকে এখানে সুজন ভাই যেটা বোঝাতে চাচ্ছে সেটা হলো যে যদি আপনি মনে করেন যে অল্পতে আস্তে আস্তে করা শুরু করবেন, তাহলে যিনি আপনার জেলাতে এই ধরনের কোনো উদ্যোগ নিয়েছে তার সাথে গিয়ে পরামর্শ করে তারপরে এই কাজে অংশ নেওয়াটাই হচ্ছে সবচাইতে উত্তম হবে, ভালো হবে।
জি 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 হ্যাঁ, তারপরে জাতটা মানে জাত নির্বাচন বিষয়টা, মানে সবই করলাম জাতটা হলো না, লস প্রজেক্ট আসবে।
জাত নির্বাচনের একটা ব্যাপার আছে। হুম হুম দেখা গেল প্রত্যেকটা গাছই পুরুষ গাছ হয়ে গেল, তখন কিন্তু ফলন আসবে না, এগুলো বুঝতে হবে।
জি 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 আমার পেঁপেটা দেখেন, আমাদের হচ্ছে একদম গ্যারান্টি 70% নিশ্চিত মহিলা গাছ হবেই। মানে এটা হচ্ছে বিশ্বস্ত প্রতিষ্ঠান এগ্রন, মানে মোট কথা সবসময় এগ্রনের কথা বলবো আর সামিউল স্যারের কথা বলবো।
না, আমি ওনাদের ভিডিওগুলো দেখি, সামিউল স্যারের ভিডিও আমি দেখি, ওনার ওই চ্যানেলে ভিডিওগুলো দেয়, ওনার ভিডিওগুলো দেখতেও ভালো লাগে এবং ওখান থেকে অনেক কৃষকরা অনেক মানে উপকৃত হয়।
জি জি আর একটা বিষয়, আমার প্রজেক্টগুলো আপনার বাগান বলেন, সবজি প্রজেক্ট বলেন, সবই দেখে অনেকে আসতে চায়। আমি বলি যে সর্বনিম্ন 1 বছর সময় নেবেন, 6 মাস থেকে 1 বছর।
মানে এটাকে আরো যাচাই করে, এটা নিয়ে আরো মানে
মানে আপনারা একটু ভালোভাবে দেখেন যে আসলে ফলন দেখলে হবে না, লাভটা কেমন হয়, পরিশ্রমটা কেমন, করতে পারবেন কিনা, এই বিষয়গুলো সবসময় বলবো।
লাভটা কেমন হয়, পরিশ্রমটা কেমন হয়। হুম হুম হুম
জেনে বসে আসতে হবে। আপনি বিজনেস সেক্টর বলেন, আপনি জানেন তো ভাইয়া, নিজে বিজনেসম্যান, এটা জানেন ভাইয়া।
হ্যাঁ, 19 বছর হলো আছি।
জি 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 ভাইয়া অবশ্যই।
তো যাই হোক ভাই, আপনার
আমার এক্সপিরিয়েন্স বেশি না ভাইয়া, মাত্র 1 বছর।
যাই হোক আপনার জন্য দোয়া থাকলো। আর আমি চাই আমাদের দেশে যারা যুবক ভাইরা আছেন তারা নতুনত্বকে পছন্দ করেন, নিজে কিছু করার চেষ্টা করেন, তাহলে ইনশাল্লাহ আমাদের দেশটা সোনার বাংলাদেশে পরিণত হবে।
জি অবশ্যই দোয়া করবেন। জি
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সুজন ভাইয়ের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন।
জি জি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।